বাটাবাটি বা ভর্তা কার না পছন্দ, তবে আজকে খুব সহজভাবে বিনস ভর্তা তৈরির রেসিপি শেয়ার করব, কিন্তু তার সাথে থাকবে অবশ্যই একটা ছোট্ট টুইস্ট, যেটাই কিন্তু একদম গেম চেঞ্জ করে দেবে আর এটার স্বাদটা একদম দ্বিগুণ বাড়িয়ে দেবে। তো এই রেসিপিটার জন্য এখানে আমি বেশ খানিকটা বিনস নিয়ে নিয়েছি। প্রথমে খুব ভালো করে জলে ধুয়ে নিয়েছি, তারপর বিনসের যে আগাটা আর গোড়াটা আছে সেটা একটু করে বাদ দিয়ে আমি একটু ছোট টুকরো করে বিনসগুলোকে কেটে নেব। এবারে একটা ফ্রাই প্যান বেশ খানিকটা জল দিয়ে গরম করতে চাপিয়ে দেবো। এবারে সামান্য লবণ দিয়ে দেবো হাফ চা চামচ মতো। কাটা বিনসগুলোকে জলের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট মতো সেদ্ধ করে নেব। কোনো রকম ঢাকা দেবো না, আর এই পর্যায়ে কিন্তু হলুদ অ্যাড করব না। বিনসটা নামিয়ে জল ঝরিয়ে একটু ঠান্ডা করে নেব। এবারে এখানে বেশ খানিকটা রসুন কুচি আর পেঁয়াজ আমি কেটে নিচ্ছি, নিয়ে নিচ্ছি স্বাদ মতো কাঁচা লঙ্কা। এবারে এখানে নিয়ে নেবো সবচেয়ে প্রধান উপকরণ, সেটা হচ্ছে এই চিংড়ি। আমি এখানে বেশ কয়েকটা চিংড়ি নিয়েছি, খোসাটা ছাড়িয়ে সুতোটা পরিষ্কার করে একদম চিংড়িটাকে রেডি করে নিয়েছি। আর তার সাথে থাকলো পেঁয়াজ, রসুন আর লঙ্কা। এবারে এক টেবিল চামচ মতো সর্ষের তেল খুব ভালো করে গরম করে দিয়ে দিলাম বেশ খানিকটা রসুন কুচি, রসুন, তারপরে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। তো রসুন আর চিংড়ি একটু নেড়ে চেড়ে নেবো, তারপর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। এবারে সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে মোটামুটি দু থেকে তিন মিনিট মতো নাড়াচাড়া করে নেবো। প্রায় দু মিনিট পর এখানে সেদ্ধ করে রাখা বিনসটাকে আমি দিয়ে দিচ্ছি। বিনস দিয়ে আবারও গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে একদম ভেজে নিতে হবে। মানে খুব ভাজার দরকার নেই, মোটামুটি চার থেকে পাঁচ মিনিট এখনও ভেজে নিতে হবে। তো ভাজাটা রেডি হয়ে গেছে, নামিয়ে কিন্তু রুম টেম্পারেচারে আসা অবধি ঠান্ডা করে নিয়ে মিক্সিং জারের মধ্যে সমস্ত ভাজা দিয়ে এবারে জল ছাড়া কিন্তু এর একটা পেস্ট বানিয়ে নেব। তো পেস্টটাও রেডি হয়ে গেছে। এবারে ফাইনাল টাচ, ওই ফ্রাই প্যানের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। একটা শুকনো লঙ্কা ভেজে শুধু তুলে আমি সাইডে রেখে দেবো ডেকোরেশনের জন্য। আমি যে পরিমাণ ঝাল দিয়েছি এটা কিন্তু এই ভর্তাটার জন্য এনাফ ঝাল। চাইলে শুকনো লঙ্কাটাকে রেখে দিতে পারেন যারা ঝাল খেতে পছন্দ করেন। আমার শুধু শুকনো লঙ্কার ফ্লেভারটা দরকার ছিল, তাই শুধু ফোড়নটা দিয়ে তুলে সাইডে রেখে বিনসের বাটাটা দিয়ে একদম শুকনো করে নেড়ে চেড়ে নিলেই কিন্তু এই বিনস চিংড়ির ভর্তাটা রেডি হয়ে যাবে। তো একদম ধোঁয়া ওঠা গরম ভাতের সাথে এই বিনস চিংড়ির ভর্তা আর একটু লেবুর রস আর একটু সামান্য সর্ষের তেল ছড়িয়ে একদম মেখে খেলে কিন্তু জাস্ট স্বর্গ। তো নেক্সট টাইম কিন্তু বাড়িতে বিনস এলে এই রেসিপিটা কিন্তু একবার ট্রাই করা যেতেই পারে, যা কিন্তু জাস্ট খেতে অসাধারণ হয়। তো এই রেসিপি দেখে বাড়িতে বানালে আমাকে একবার অবশ্যই জানাবেন।